আপনার বাড়িতে একটি শুভ কাজ শুরু হবে। যদি তুমি তা করতে যাও তাহলে অভিনন্দন। এই বিশেষ মুহূর্তে আমি তোমাকে কিছু কথা বলতে চাই যা এটা জানা তোমার জন্য খুবই গুরুত্বপূর্ণ। সম্ভবত এই কারণেই আপনি এই বিশেষ বার্তাটি অ্যাক্সেস করতে পারবেন। তুমি চলে গেছো। যদি তুমি এতদূর এসে থাকো তাহলে তুমি আমি খুব দয়ালু, খুব বেশি সুখ আমি বুঝতে পারছি। আজকের এই শুভ উপলক্ষে আপনি আমি তোমাকে কিছু জিনিস বলতে চাই যা আমি জানি তুমি আনন্দিত হবে, কারণ আজ সেই দিন এটা খুবই বিশেষ এবং শুভ। তাহলে দেখা যাক এই শুভ সময় তোমার জন্য কি আছে। একটি বিশেষ বার্তা আছে। সেই জিনিসগুলো কি কি যেগুলো এটা কি তোমার জানা গুরুত্বপূর্ণ। তোমার উপর কে, তোমার উপর কি করুণা বর্ষিত হবে, কোনটা এত বিশেষ? আপনার জীবনে শীঘ্রই ঘটতে যাওয়া জিনিসগুলি কার জন্য এটি দ্রুত আসছে। তোমার কৃতজ্ঞ থাকা উচিত। কার জন্য তোমাকে কৃতজ্ঞ হতে হবে? কার জন্য তোমাকে কৃতজ্ঞ হতে হবে? এই মুহূর্তে এটা এরকম দেখাচ্ছে, এটা আমাদের দুজনের উপরই, আমার উপরও এবং তোমার উপরও হয়েছে। অনেক আশীর্বাদ হচ্ছে, খুব বেশি। তাহলে দেখা যাক কোনটি আপনার জন্য সঠিক। বার্তাগুলো আসছে। এটা দেখতে কিছু একটার মতো। কিছু বিশেষ জিনিস আছে যা তোমার কাছ থেকে লুকানো আছে, কিন্তু আজ আমরা জানব সেই জিনিসগুলো কি, যারা খুব শীঘ্রই তোমার জীবনে আসবে এবং এটা দ্রুত আসছে। এখানে ঠিক আছে, চলো যাই, শুরু করা যাক। সে দেখতে এরকম। তোমার জীবনে কিছু জাদু আসবে। হয়, আমি তোমাকে বলছি, তোমাকে বলি আমি ছিলাম। তোমাকে এই জাদুতে বিশ্বাস করতে হবে। হবে। তোমার জীবনের একটা বড় ঘটনা, একটা অলৌকিক ঘটনা ঘটতে চলেছে। একটি অলৌকিক ঘটনা যে এটা তোমাকে অবাক করে দেবে। তোমার শুধু এটা দরকার, অলৌকিক ঘটনায় বিশ্বাস করতে হবে। যদি তুমি প্রথমে যদি বিশ্বাস না করে থাকো তাহলে এখনই বিশ্বাস করো, কারণ তোমার জন্য দারুণ এক জাদু অপেক্ষা করছে। হয়, আমি তোমাকে এটাও বলছি যে তুমি তুমি সাফল্যের জন্য তৈরি। তোমার সাফল্য আমি অবশ্যই এটা পাব। তুমি এটা বিশ্বাস করো বা না করো যেন তোমার জীবনের কিছু জিনিস এটা হঠাৎ করেই ঘটতে পারে, ঠিক জাদুর মতো। হয়, মনে হচ্ছে যেন একটা অলৌকিক ঘটনা ঘটছে, আর তুমি হয়তো বিশ্বাস করবে না যে এইসব তোমার জীবনে কি ঘটছে। আজ এর বার্তাটি আমার কাছে সম্পূর্ণরূপে মনে হচ্ছে যে জাদুর জন্য তৈরি।
একই সাথে আমার মনে হচ্ছে এটাও মনে হয় যে কেউ তোমার কাছে খুব বিশেষ, সে খুব বেশি চিন্তিত, কেউ তোমাকে খুব বেশি ভালোবাসে না, নিরাপদ রাখতে চায়, তোমার জন্য খারাপ লোকচক্ষুর আড়ালে থাকতে চায়। এই জিনিসটা আমি আমি এটা ইতিবাচকভাবে বলছি। যে কোনো সে তোমার খুব যত্ন করে। তুমি প্রত্যেকে আমি নিজেকে সেই ব্যক্তির হাত থেকে বাঁচাতে চাই যার উদ্দেশ্য সঠিক ওখানে না। এটা তোমার বিশেষ কেউ করতে পারা, খুব বিশেষ কেউ। তাই আমি তোমাকে আমি আবারও বলছি যে তোমার জীবন জাদু ঘটতে চলেছে। এই জাদু তোমার জীবনে এটা সত্যি হতে চলেছে এবং আরও একটি তোমার জন্য বিরাট সাফল্য অপেক্ষা করছে। কিন্তু তোমাকে শুধু একটা কাজ করতে হবে। তার উপর জাদুতে বিশ্বাস করুন, কারণ মাঝে মাঝে মানুষ আমি বিশ্বাস করি না, কিন্তু তোমার সময় এসে গেছে, ইতিমধ্যেই ঘটেছে। খুব শীঘ্রই তোমার জীবনে তুমি নিজের চোখে এই জাদু দেখতে পাবে। এই জিনিসটা খুবই বিশেষ। দেখা যাক তোমার জন্য আমার আর কি বার্তা আছে। কি তোমার জীবনে দ্রুত নতুন কিছু আসবে? তারা এই ধরনের। বাহ, আমি অনেক কিছু দেখতে পাচ্ছি, কিন্তু আমরা খুব বেশি নয়, খুব কমই নেব। আসুন এই বার্তাটি ধরি। এতে কি আছে? একটি নতুন শুরু। হ্যাঁ, তোমার জীবনে খুব শীঘ্রই একটি নতুন শুরু হতে চলেছে। মনে হচ্ছে যেন একটা নতুন অধ্যায় শুরু হচ্ছে, এবং এটা বার্তাটি হল যে আপনার নিজের উপর বিশ্বাস রাখা উচিত রাখতে হবে। তোমার ভয়গুলোকে ছোট ছোট জিনিসের মধ্যে বিলীন হতে দাও, কিন্তু এটি তোমাকে ঘিরে আছে, এটিকে তোমাকে অভিভূত করতে দিও না। দাও। কিছু মানুষ ছোট ছোট জিনিসেও বিরক্ত হয়, আমি ভয় পাই, তাই না? কিন্তু শোনো, এই ভয় আমি তোমাকে থামাতে পারবো না, কারণ তোমার জীবনে নতুন শুরু হতে চলেছে যেটা তুমি অনেক দিন ধরে অপেক্ষা করছো। সে পালাভায় পৌঁছেছে। আর হ্যাঁ, এবার তুমি একটা বড় লাফও নিতে হবে যে তুমি করা ভালো কাজ বৃথা যায়নি। তুমি যা করেছ ভালোর জন্যই করেছ, কারণ তোমার হৃদয় পবিত্র, তোমার আত্মার মধ্যে একটা সৌন্দর্য আছে। তোমরা অন্যরা তুমি কি সাহায্য করো, হয়তো পশু পাখিদেরও ভালোবাসি, তুমি এটা করো, এবং যাদের এটা প্রয়োজন তাদের জন্য তুমি সবসময় এর পক্ষে দাঁড়িয়ে আছো। তাহলে তোমার কথা শোনো, এই ভালো কাজের ফল তুমি খুব শীঘ্রই পাবে। তুমি এই ফলটি পাবে, এবং এটি কোনো ছোট ফল নয় না, কিন্তু এটি অনেক বড় এবং প্রচুর কিছু।
তোমার জীবনে আশীর্বাদের মতো জিনিস, তুমি যে বিষয়ে এসেছো হয়তো আমি এখনও এটা নিয়ে ভাবিনি। সে অনেক বড় এবং তোমার জীবনের সুন্দর জিনিসগুলো আমি শীঘ্রই কিছু আনন্দ আনতে যাচ্ছি। এখন এই দেখো, আমি আরও কিছু বিশেষ জিনিস দেখতে পাচ্ছি। তোমার জীবনের কিছু মানুষ তোমার সাথে পরিস্থিতি ঘটতে চলেছে। এটা আমার জন্য কেবল নেতিবাচকতা এনেছে। এরকম কিছু এমন কিছু জিনিস ছিল যা দেখে তুমি বিরক্ত হয়ে গিয়েছিলে, চিন্তিত। এটা ইতিমধ্যেই ঘটেছিল। আমি মরিয়া হয়ে পড়েছিলাম। এখন তাদের শেষ, এটা ঘটতে চলেছে। তুমি তোমার জীবনের একমাত্র তুমি একটা বড় চক্র শেষ করতে চলেছ এবং যত তাড়াতাড়ি এই চক্রটি তোমার জীবনে সম্পূর্ণ হবে, অনেক সুখ এবং নতুন শুরুর অপেক্ষায় হয়। আমার কাছে মনে হচ্ছে তুমি শীঘ্রই, কোনো বড় লক্ষণ নেই, এটি দৃশ্যমান হবে। হয়তো এক হাজার দশের মতো একটি বিশেষ সংখ্যা বারবার দেখা হয়েছে। এটা একটা লক্ষণ যে তুমি একজন বড়, তুমি চক্রটি সম্পূর্ণ করছ। তুমি যে জিনিসগুলো যা তোমার জীবনে যন্ত্রণার কারণ হয়ে দাঁড়িয়েছিল, সে একটা বাধা তৈরি করছিল, এখন তা শেষ হতে চলেছে। হয় তোমার জীবনের এক নতুন অধ্যায় খুলতে চলেছে এবং এই নতুন অধ্যায়ে আপনি তুমি যা চাও সবকিছুই আকর্ষণ করছ। তুমি কি এটা চাও? যারা তোমার প্রতি ঈর্ষান্বিত, যারা নেতিবাচকতা ছড়ায়, তাদেরও শেষ হবে। করতে যাচ্ছি। তুমি এখন এমন এক জীবনের দিকে এগোচ্ছ যেখানে সবকিছু ঠিক তোমার মতোই থাকবে। তুমি এটা চাইবে। তুমি যা ভাবো তাই হবে। আজ এমন ইতিবাচক শক্তি দৃশ্যমান। এবং হ্যাঁ, তোমার জীবনের অন্য বিশেষ কিছু এমন কিছু শেষ হচ্ছে যা সেখানে নেই। আমি এটা চেয়েছিলাম। মানুষ এবং পরিস্থিতি যা তোমার জীবনে আমার আর কোন স্থান নেই, সে যাচ্ছে। তুমি একটা বড় বৃত্ত সম্পূর্ণ করো। তুমি এটা করছো এবং এটা খুবই প্রয়োজন ছিল। তুমি লম্বা। আমি অনেকদিন ধরেই চাইছিলাম এটা ঘটুক, কিন্তু এখন যাও, সেই মুহূর্তটি এসে গেছে। তোমার জীবনে এখন প্রচুর আলো, প্রচুর আলো আসছে। হয় ভালো জিনিস তোমার দিকে আসছে। আর একটা কথা, আমার মনে হয় তোমার তোমার জীবনে একজন বিশেষ মানুষ আসতে চলেছে। যদি তুমি একা থাকো তাহলে হয়তো সেই বিশেষ মানুষটি তোমারই হবে। বন্ধু, তোমার প্রকৃত সঙ্গী খুব শীঘ্রই আসবে। সে তোমার সাথে দেখা করতে আসছে। আর যদি তুমি বিবাহিত হও তাহলে তোমার বিবাহিত জীবনে যাই ঘটুক না কেন, এগুলো ছিল ছোটখাটো সমস্যা যা এখন সমাধান করা হবে। হয় সবকিছু খুব মসৃণ হতে চলেছে। এবং হ্যাঁ, আমিও কারো মতো অনুভব করি সে তোমাকে গোপনে দেখছে। সম্ভবত তোমার সঙ্গী সেই যার চোখ তোমার দিকে তাকিয়ে আছে, কিন্তু আটকে আছে তাদের চোখে। তোমার জন্য আমি তোমাকে অনেক ভালোবাসি। তুমি এরকম কিছু করছো যার কারণে সেই ব্যক্তিটি আপনার কাছে খুবই গুরুত্বপূর্ণ। সে খুব চিন্তিত। সে গোপনে তোমার দিকে তাকায়। সে দেখছে, কিন্তু তুমি লক্ষ্য করছো না। আমি এটা হতে দিচ্ছি, কিন্তু তবুও তার চোখ তোমার উপর। হয়, আমি জানি না কেন সে তোমাকে পছন্দ করে। আমি খুব বেশি চিন্তিত। সে ভয় পায়, মনে হচ্ছে তুমি হয়তো তার কাছ থেকে দূরে চলে যাবে। যাও, সে তোমার কথা কারো সাথেই বলে না। করছি। এই বার্তাটি এসেছে কারণ এই জিনিসগুলো তোমার কাছে পৌঁছানো উচিত। তুমি কি না বিবাহিত অথবা অবিবাহিত, যাকে তুমি সবচেয়ে বেশি ভালোবাসো, তুমি এখন আমাকে আরও বেশি ভালোবাসো। সে তোমার জন্য খুব চিন্তিত। সে তুমি আমাকে খুব ভালোবাসে, তোমার জন্য খুব যত্নশীল এবং আপনাকে সর্বদা নিরাপদ রাখে, ধরে রাখতে চায়। যখন কেউ আমাদের জন্য এত কিছু করে, আমি চিন্তিত বোধ করছি। আমরা একটু ভালো বোধ করছি। তোমার জীবনে কি এমন কেউ আছে? আমি তোমার জন্য অনেক যত্নশীল। সে করে। এবার তোমার জন্য এটা নিয়ে কথা বলা যাক। আর কি বিশেষ? তোমার কিছু উপার্জন, এমন কিছু ঘটতে চলেছে যা তোমাকে খুশি করবে। এটা তোমাকে নাচতে বাধ্য করবে। হঠাৎ করেই তোমার আয় বাড়বে। এটি একটি খুবই ইতিবাচক বার্তা। এবং কিছু মানুষ যারা তোমার প্রতি ঈর্ষান্বিত ছিল, যারা আমি লুকিয়ে তোমার বিরুদ্ধে যুদ্ধ করেছি, তার অহংকার ভেঙে যেতে চলেছে। সে তোমাকে কপি করে। আমি তোমাকে অনুসরণ করি, কিন্তু এটাকে স্পষ্ট হতে দিও না। তুমিও সম্ভবত, আমার মনে হয়, হ্যাঁ, এই লোকেরা আমাকে অনেক ফলো করে। আমরা করি, কিন্তু এখন তার অহংকার ভেঙে গেছে। এটা ঘটতে চলেছে। এই বার্তাটি তাদের জন্য যারা সে তোমাকে অপমান করার চেষ্টা করছিল। তোমার জীবনে কিছু জিনিস আছে, এগুলোই তোমাকে অনেক সুখ দেবে। যেমন মনে হচ্ছে শুধু ঘুমালেই তুমি সুখ খুঁজে পাবে। হয়তো হয়েছে। হঠাৎ করে ঘটে যাওয়া এই জিনিসগুলো, এটি তোমাকে লাফাতে এবং নাচতে বাধ্য করবে। এর জন্য তোমাকে নিজের ভেতরে শান্তি খুঁজে বের করতে হবে। এটি আরও শক্তিশালী করতে হবে। ধৈর্য ধরতে হবে, কারণ সবকিছু তোমার ইচ্ছানুযায়ী এটা কেবল ঘটছে। এটি একটি নতুন শুরু এবং তোমার মোটেও ভয় পাওয়ার দরকার নেই।
কিছু লোক তোমার জন্য অপেক্ষা করছে। হ্যাঁ, এটা সম্ভব যে কেউ আপনার সঙ্গীর সাথে আছে। হয়তো সামান্য কিছু মতবিরোধ ছিল, তুমি তাদের উপর রাগ করে আছো অথবা কথা বলছে না, কিন্তু সে তোমার অধীর আগ্রহে অপেক্ষা করছি। সে চায় তুমি তার কাছে আসো আর সে তোমার কাছে আমার জন্য খুব বেশি চিন্তা। এই ছাড়া অন্য তোমার জীবনে অবশ্যই এমন কিছু নারী থাকবে করা যেতে পারে। হয়তো তোমার শাশুড়ি শাশুড়ি অথবা অন্য কেউ বাইরে থেকে দেখতে দারুণ আত্মীয় স্বজন হয়, কিন্তু আসলে সে কারো সাথে সম্পর্কিত নয়। এটা হতো তোমার জন্য আমার একটা জোরালো বার্তা আছে। এই লোকদের থেকে সাবধান থাকতে হবে। সব সামগ্রিকভাবে বার্তাটি খুবই ইতিবাচক। তোমাকে শুধু ধৈর্য ধরতে হবে এবং তোমার জীবনযাপন করতে হবে। আসন্ন প্রতিটি ভালো জিনিসের জন্য প্রস্তুত থাকতে হবে। তেত্রিশ তিন লিখে নিজেকে মনে করিয়ে দিন তুমি যেন সকল সুখ এবং আশীর্বাদ লাভ করো। গ্রহণের জন্য প্রস্তুত থাকুন। এই বার্তায় মনোযোগ দিয়ে শুনুন এবং বোঝার চেষ্টা করুন। যে কোনো সে তোমার কাছে ক্ষমা চাইবে। হয়তো এটা তোমার একজন সঙ্গী আছে যার সাথে তুমি কিছু সময় কাটাতে পারো। ঝগড়া বা মারামারি হয়েছিল, কথোপকথন থেমে গেল। হ্যাঁ, কিন্তু এটা খুব বড় লড়াই নয়, শুধু একটু ঝগড়া। সে তোমাকে খুব ভালোবাসে, হয় তোমার আর তোমার কথা চিন্তা করে নিরাপদ রাখতে চায়, তাই সে ক্ষমা চায়। সে হয়তো চাইতে আসবে। অথবা কিছু মানুষ এরকম এমন কিছু মানুষ থাকতে পারে যারা ভুল করেছে এবং পরে সে তার ভুল বুঝতে পারল। সেও সে হয়তো তোমাকে দুঃখিত বলতে আসবে। যদি তুমি যদি আগামী সময়ে আটশো আটাশি বা চৌচল্লিশ দেখা যায়, বুঝতে পারো যে তোমার জীবনে অনেক কিছু আছে। এটা অনেক বড় এবং জমকালো হতে চলেছে। তুমি একটা একটি বড় জয় অর্জিত হতে চলেছে। বিশেষ করে মে মাসে কিছু মানুষের জন্য মাসটি খুবই বিশেষ হবে করতে যাচ্ছি। এই মাসটি আপনারও হতে পারে বিবাহ বার্ষিকীর মতো কোনো বিশেষ তারিখ, কারো জন্মদিন বা যে কোনো অনুষ্ঠানে তুমি আমার কাছে বিশেষ। আমিও অনুভব করি যে তুমি যা চাও তা পূরণ হোক। এটা ঘটতে চলেছে। এই মাসটি তোমার জন্য খুবই বিশেষ। এটি সুন্দর এবং স্মরণীয় হতে চলেছে। তুমি কি? সে অনেক দিন ধরেই এটা চাইছে, হয়তো এই মাসেই এটা সম্পন্ন হোক। মে মাসের জন্য প্রস্তুত থেকো। কিছু এটা খুব ভালো হতে চলেছে। তোমার তোমার প্রবীণরা অথবা পূর্বপুরুষরা তোমাকে এটা বলতে চান যে তোমার ভয় পাওয়ার প্রয়োজন নেই।
তুমি একা নও, তোমার সাথে একটা বড় কথা শক্তি আছে। চিন্তা করো না, কারণ তোমার আমার জীবনে একটা বড় পরিবর্তন আসছে। হয় এমন একটি পরিবর্তন যা আপনি কখনো ভাবেননি, তুমি এটা নিয়ে ভাবতেও পারতে না। নতুন আশীর্বাদ সে তোমার দরজায় কড়া নাড়তে চলেছে। তুমি যে ভালো কাজগুলো করেছ, মহৎ কাজগুলো করেছ, তোমার কর্মের ফল এখন পাবে। হয় তুমি এই ভালো কাজগুলো করনি, কারণ তুমি তোমার স্বভাব ছাড়া আর কিছুই পাবে না। এটা এরকমই। তুমি অন্যদের সাহায্য করো কোন স্বার্থপরতা ছাড়াই। তুমি এখান থেকে বিনিময়ে কেউ তোমাকে কিছু দিলেও কিছু যায় আসে না, এটা সাহায্য করে কি না, কিন্তু সে উপরে তোমার সকল ভালো কাজ দেখছে এবং তোমাকে একটা সুন্দর উপহার দেব। হয় আগামী সময়ে তুমি তোমার ঘৃণ্য ব্যক্তি হয়ে উঠবে। তুমি সেই ব্যক্তি যে তোমার প্রতিপক্ষ এবং শত্রুদের অবাক করে দাও। এটা তোমার জন্য একটা নতুন শুরু হতে পারে। যেমন কাদায় পদ্ম ফুল ফুটে, তবুও এটি এত সুন্দর এবং আকর্ষণীয় যে মানুষ এটা দেখে অবাক। ঠিক তেমনই তোমার জীবনেও নতুন শুরু সে পদ্ম ফুলের মতো সুন্দর হতে চলেছে। এটি একটি নতুন শুরু, একটি নতুন আশীর্বাদ, একটি নতুন বিজয়। এটা তোমার জন্য প্রস্তুত। আজই গ্রহণ করো, এটা করো। তোমার লাল রংটা খুব পছন্দ হতে পারে, অথবা এটি আপনার চারপাশে দৃশ্যমান হতে পারে। লাল রং করো আপনার ইচ্ছা অনুযায়ী রং, এটি একটি প্রতীক। তোমার জন্য বিরাট সাফল্য এটা এই। তোমার প্রতিপক্ষরা তোমার কাছে পৌঁছাতে পারে, সেখানে পৌঁছানোর কোন উপায় নেই। তার জীবনে কি ঘটছে তা জানার জন্য তোমার এটার দরকার নেই। শুধু তোমার জীবন, কিন্তু মনোযোগ দাও। শোনো, কেউ তোমাকে বলছে আমি তোমাকে অনেক ভালোবাসি। এটা এটা দারুণ শোনাচ্ছে, কিন্তু একটু সাবধানে থেকো। কিছু মানুষ তোমার জীবনে ফিরে আসার চেষ্টা করছি হয়েছে, কিন্তু হয়তো তাদের হৃদয়ে কি আছে তেমন কিছু না। তার উদ্দেশ্য স্পষ্ট নয় এবং হও এটি আপনার জীবনকে আরও জটিল করে তুলতে পারে। দাও, আবার ঝামেলায় ফেলব। এমন মানুষদের আবার তোমার জীবনে স্থান দাও। দেওয়ার আগে ভালো করে ভাবুন। তোমার হৃদয় আর তোমার মনের কথা শোনো এবং যা ঠিক মনে হয় না তা করো। তাকে তোমার কাছে আসতে দিও না। তোমার জীবন তুমি এখন।